আপনারা দেখছেন এস এ বাংলা নিউজ সংবাদ সম্মেলন করে সাত আওয়ামী লীগের নেতা দল থেকে পদত্যাগ মকসুদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত সাংবাদিক বিন্দু নমস্কার আমি বিমল চন্দ্র বালা ষোলো নং ননীতি ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের আওয়ামী সভাপতি পদে এবং আমার সাথে সাধন হালদার ও দীনেশ বালা ননিকীর ইউনিয়নের সয়ন ওয়ার্ডের আম লীগের সহ সভাপতি নিত্য প্রকাশ প্রচার ও প্রকাশনা সম্পাদক বিধানসীন সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক লেবার রায় মহিলা বিষয়ক সম্পাদক দয়ানিধি রায় সদস্য আমরা মুর্শিদপুর উপজেলা আওয়ামীগের প্রাথমিক সদস্য পদ সহ সকল প্রকার পদ পদবী থেকে আজ হইতে পদত্যাগ করিলাম আজকের পর থেকে আমলিকের কোনো অঙ্গ সংগঠনের সাথে কোনো সম্পর্ক নেই এবং ভবিষ্যতেও থাকবে না আমরা দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাব আপনারা এই যে এখানে তো সংবাদ সম্মেলন ডাকছেন আপনারা আওয়ামী লীগের দলীয় পদ থেকে পদত্যাগ করছেন তো এ বিষয়ে কি আপনাদের উপরে কোনো চাপ বা পেশার আছে কারো না প্রশাসনের তো কোনো চাপ